আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে বেরিয়ে পড়লাম নতুন কোনো এক গন্তব্যের উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাওয়া যাক। মাইল ফলকে দেখতে পাচ্ছেন ভুরুঙ্গামারি 40 কিলোমিটার। আমাদের আজকের গন্তব্য ভুরুঙ্গামারিতেই। আমরা যাচ্ছি সোনাহাট স্থলবন্দরে। এই তো ফিলিং স্টেশন থেকে তেল ফিলিং করে নিয়ে রওনা দিয়ে দিলাম সোনাহাট স্থলবন্দরের উদ্দেশ্যে। চলে আসলাম কুলাঘাট বাজারে। কুলাঘাট বাজার অতিক্রম করলেই রত্নাই নদী। রত্নাই নদীর উপর এই বেইলি ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ। তবে পাশে আরেকটি নতুন সড়ক সেতু নির্মাণ হচ্ছে, কিন্তু নির্মাণ কাজ অনেক ধীর গতিতে চলছে। আশা করছি অতি দ্রুত এই নির্মাণ কাজ শেষ হবে এবং ফুলবাড়ি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি এলাকাবাসীর জন্য খুব সুবিধাজনক হবে। দেখতে দেখতে চলে আসলাম ফুলবাড়ি ধরলা ব্রিজের উপর। এই তো ধরলা ব্রিজ অতিক্রম করছি। ধরলা ব্রিজ হবার পরেই লালমনিরহাট এলাকাবাসীর উৎসব লাগলেই তারা ঘুরতে চলে আসেন এই ধরলা ব্রিজে। এই তো ধরলা ব্রিজ পার হয়ে আমরা চলে আসলাম ফুলবাড়ি উপজেলা বাজার এলাকায়। এই যে বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, দেখুন বাচ্চাদের স্কুল চলছিল, স্কুল ছুটি হলো, যেহেতু আমরা বিকালবেলা বের হয়েছিলাম। এই যে হাতের বামে এটা ফুলবাড়ি থানা। ফুলবাড়ি থানা থেকে আমরা রওনা দিলাম গাগলার উদ্দেশ্যে। আমরা ফুলবাড়ি থেকে বড় রাস্তা ব্যবহার না করে লোকাল রাস্তা দিয়ে গাগলার উদ্দেশ্যে যাচ্ছিলাম। এই তো গাগলা বাজারে চলে আসলাম, গ্রামীণ বাজার। দেখুন কত সুন্দর টাটকা শাকসবজি নিয়ে বসে আছে, দেখে বেশ ভালোই লাগছে। গাগলা বাজার থেকে একটু সামনে এগোতেই এই সুন্দর রাস্তাটি চোখে পড়বে। এই রাস্তার দুই ধারেই শুধু সুপারি গাছ, দেখে অনেক ভালো লাগছে। তারপরে আসরের নামাজের ওয়াক্ত হয়ে আমরা এক মসজিদে আসরের সালাত আদায় করে রওনা দিলাম। কিছুক্ষণ যেতে না যেতেই এই কাঠের সাঁকোটি চোখে পড়ল। তারপরেই চলে আসি আন্ধারি ঝাড় বাজারে। নামটি সুন্দর না? আন্ধারি ঝাড় অতিক্রম করতে করতেই জয়মনিরহাট নামে একটি জায়গা দেখলাম। এই জয়মনিরহাট জায়গাটি আমি এর আগে অনেক সময় গুগল ম্যাপেও দেখেছি। দেখে কেমন যেন লালমনিরহাট লালমনিরহাট মনে হতো। যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে পড়তাম তখন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে, বায়োডাইভার্সিটি প্র্যাকটিক্যাল ক্লাসে কার্জন হলের একটি গাছ দেখানো হচ্ছিল। গাছটির নাম ছিল নীলমণিলতা। আমি সেই গাছটিকে খাতায় লিখেছিলাম লালমণিলতা।
তারপরে ভুরুঙ্গামারি, ভুরুঙ্গামারির পরে পাটেশ্বরী অতিক্রম করে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত সোনাহাট রেল ব্রিজে। এই রেল ব্রিজটি আমার অনেক দিন থেকে, অনেক ছোটবেলা থেকেই দেখার ইচ্ছা ছিল। অবশেষে সেই আশা পূর্ণ হলো। চলুন আপনাদেরকে সাথে নিয়ে এই ব্রিজটি অতিক্রম করি। আপনাদের সাথে এই ব্রিজটির দৃশ্য শেয়ার করার জন্যই আমি পুরো ব্রিজটি হেঁটেই পার হয়েছি, আর কোথাও কাট করিনি, আপনারা যাতে পুরো ব্রিজটি আমার সাথে সাথে দেখতে পারেন। ব্রিটিশ ভারতে রেল দ্বারা এই পুরো ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা কতটা উন্নত ছিল এই সব ভগ্নদশা রেল ব্রিজ দেখলেই বোঝা যায়। আর এই ব্রিজটিতে উঠতে পেরে আমি কতটা উচ্ছ্বসিত আর আনন্দিত তা আপনারা আমার চোখে মুখেই টের পাবেন।
অবশেষে বন্ধুগণ, আমার দীর্ঘদিনের ইচ্ছা আজকে পূরণ হলো। আজকে সোনাহাট এই রেল ব্রিজের উপর উঠতে পারলাম। ছোটবেলা থেকে অনেক শুনেছি এখানে রেল লাইন ছিল, সেই রেল লাইন বিলুপ্ত হয়েছে।
ব্রিজটিতে অনেক ঝুঁকি নিয়েই আমি ভিডিও করেছি। এইখানে এক ট্রাক ড্রাইভার ভাই বলছিলেন, আরে ভাই পরে কথা বলেন। সোনাহাট স্থলবন্দর দিয়ে যেহেতু পাথর আর কয়লা আসে, সেহেতু ট্রাকগুলো প্রচুর ভারী হয়, আর ভারী ট্রাক খুবই বিপজ্জনক হয়ে থাকে। সে কারণেই ভাইটি আমাকে সাবধান করেছিল। তারপরেও আমি ভিডিওটি করেছি আপনাদের জন্য। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন যে স্টিলের বেইলি ব্রিজটি দেখতে পাচ্ছেন, এরকম দুইটি রয়েছে এই ব্রিজের সাথে সংযুক্ত করা। মুক্তিযুদ্ধের সময় যখন আমাদের তিস্তা রেল ব্রিজের স্প্যান ভেঙে ফেলা হয়েছিল, তারপরে এখান থেকে দুইটি স্প্যান খুলে নিয়ে গিয়ে তিস্তা রেল সেতুতে লাগানো হয়েছে। তারপর থেকে এখনও তিস্তা রেল সেতু অক্ষত অবস্থায় রয়েছে। আর এই সোনাহাট স্থলবন্দরে পরে এই স্টিলের বেইলি ব্রিজগুলো লাগানো হয়েছে। এটার উপর দিয়ে এখন গাড়ি ঘোড়া যাতায়াত করে। কিন্তু রেল সেতুর যে স্প্যানগুলো ছিল তার চেয়েও এই স্টিলের বেইলি ব্রিজগুলো খুবই ঝুঁকিপূর্ণ। দেখুন নিচে কীরকম ফাঁকা ফাঁকা রয়েছে, আর গাড়ি ঘোড়া ওঠা মাত্রই পুরো ব্রিজটি কাঁপতে থাকে, খুবই ঝুঁকিপূর্ণ।
এই ব্রিজের উপর হাঁটছি, রীতিমতো আমার ভয় লাগছে। ব্রিজ পুরা কাঁপছে কাঁপছে, পাথরের ট্রাক গুলো যাচ্ছে আর ব্রিজ কাঁপছে। খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজ, খুবই ভয় লাগছে আমার।
আমি রীতিমতো আমার কলিজাটাকে হাতে নিয়ে এই ব্রিজটি অতিক্রম করছি। এই ব্রিজটি পার হওয়ার সময় একটি কথা খুবই মনে পড়ে গেল। যখন আমাদের তিস্তা সড়ক সেতু ছিল না, শুধুমাত্র রেল সেতু দিয়েই মোটর গাড়ি এবং রেলগাড়ি দুটি পারাপার হতো, তখনকার কথা। যখন রেলগাড়ি আসতো তখন মোটর গাড়িগুলোকে আটকিয়ে রাখা হতো এবং রেলগাড়ি চলে যাওয়ার পরে মোটর গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হতো। তারপরেও মোটর গাড়িতে ভোগান্তি ছিল, যেহেতু ব্রিজটি সরু, একসাথে দুই দিক দিয়ে গাড়ি যাতায়াত করতে পারতো না। এক পাশে এর গাড়িকে আটকিয়ে রেখে আরেক পাশের গাড়িকে ছেড়ে দেওয়া হতো, আরেক পাশের গাড়িকে আটকিয়ে রেখে আরেক পাশের গাড়িকে ছেড়ে দেওয়া হতো। তিস্তা সড়ক সেতু 2012 সালে উদ্বোধন হওয়ার পরে এটা আমাদের জন্য মাইল ফলক হয়েছে।
খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজ। এটা একসময় রেল সেতু ছিল, আর এখন রেল সেতুর পরিবর্তে সড়ক সেতু হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এই সোনাহাট রেল ব্রিজে এসে আমি আমার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। সেই ছোট্টবেলার তিস্তা রেল সেতুর কথা মনে পড়ছিল। এখানেও যেহেতু এখন রাস্তাটা সরু হওয়ার কারণে এক পাশে গাড়ি দাঁড় করিয়ে রেখে আর এক পাশের গাড়িকে ছেড়ে দেওয়া হয় এবং আর এক পাশের গাড়ি ক্লিয়ার হয়ে গেলে তখন আর এক পাশের গাড়িকে ছেড়ে দেওয়া হয়। আমরা যেহেতু দুই ভাই এসেছিলাম, আমি এবং আমার মেজো ভাই এসেছিলাম, ও এখনও ব্রিজের ওই প্রান্তেই দাঁড়িয়ে আছে আর আমি হেঁটে এই ব্রিজটি পার হচ্ছি। ওকে প্রায় ওখানে 20 থেকে 30 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে, তারপরে এই ব্রিজটি পার হওয়ার সুযোগ পেয়েছে। আমি হেঁটে এসে একদিক দিয়ে ভালোই করেছি, কেননা আমি যদি হেঁটে না আসতাম তাহলে আপনাদের সাথে ব্রিজটি শেয়ার করতে পারতাম না। আমরা বিকেলবেলা বের হয়েছিলাম, আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমি ব্রিজটি পার করার পরপরই বেলা ডুবে গেছে, অন্ধকার হয়ে যেত আর আপনাদের সাথে শেয়ার করাও হতো না। সেই হিসেবে একদিক দিয়ে ভালোই হয়েছে। এই রেল সেতুর পাশ দিয়ে এখন বর্তমানে একটি সড়ক সেতুর কাজ চলছে। এখানেও শুনলাম কাজটি নাকি খুব ধীর গতিতে হচ্ছে। অতি দ্রুত এই কাজটির সমাধান হোক, এটাই সকলের কামনা ছিল। কারণ সোনাহাট এলাকাবাসীর খুবই ভোগান্তি হয়, বিভিন্ন সময় রুগী নিয়েও তাদেরকে অনেক কষ্ট করতে হয়।
যাই হোক, অবশেষে আপনাদেরকে সাথে নিয়ে এই সোনাহাট ব্রিজটি অতিক্রম করলাম। আমাকে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমি প্রাণ হাতে পেলাম? অবশেষে প্রাণ হাতে পেয়ে এই যে ব্রিজের নিচে নেমে আসলাম, এসে প্রাকৃতিক সৌন্দর্য দেখছি। সূর্যটাও ডুবে যাচ্ছে। এই যে ঘাটে নৌকা বাঁধা রয়েছে, আবার নৌকা কিছু চলাচলও করছে। অনেক সুন্দর একটা পরিবেশ। দুধকুমার নদের সৌন্দর্য দেখে অবশেষে নিজের চোখকে সার্থক করলাম। আর চরের মধ্যেই দেখতে পেলাম এই বেগুনি রঙের ধুতুরা ফুলটি। তারপরে চর ঘুরে এসে ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি যে ছোট ভাইয়া কখন আসে। প্রায় 30 মিনিট থেকে 35 মিনিট হয়ে গেল, এখনও এসে পৌঁছাতে পারেনি। অবশেষে ও এই যে চলে আসলো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। এখন গাড়িতে উঠে রওনা দিব সোনাহাট স্থলবন্দরের দিকে। স্থলবন্দর যেতেও ভোগান্তি, এইদিকে গাড়ির জ্যাম পড়ে গিয়েছে, প্রচুর ভিড় দেখুন, যেহেতু গাড়ি অনেকক্ষণ থেকে আটকিয়ে রাখা হয়েছে। সইতোলা নৌকাও দেখার সৌভাগ্য হলো। দেখতে দেখতে চলে আসলাম সোনাহাট বাজারে। এই যে সোনাহাট মহাবিদ্যালয়, সোনাহাট বাজারটিও বেশ বড়। তারপরেই চলে আসলাম সোনাহাট স্থলবন্দরের দিকে। সোনাহাট স্থলবন্দরে আমরা তো জানি নুড়ি পাথর আসে, এখানে নুড়ি পাথর এসে ভাঙ্গা হয়। এগুলো হলো ইন্ডিয়ান ট্রাক, এগুলো এখানে আনলোড করে, করার পরে পাথর প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে বাংলাদেশের ট্রাকে লোড হয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে যায়। এখানে কাস্টম অফিসও রয়েছে, নৌ পরিবহন মন্ত্রণালয়েরও একটি অফিস দেখতে পেলাম। অবশেষে চলে আসলাম আমরা জিরো পয়েন্টে। আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে আর যেতে পারলাম না, আর যাওয়ার প্রয়োজনও মনে করলাম না। ওইদিকে এখনো অনেক লোক ছিল, তো আমরা আর গেলাম না, এখানেই দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ দেখে চলে যাব। আর এই গাছগুলো হলো কুসুম ফুলের গাছ। কুসুম একটি রবি শস্য, প্রায় বিলুপ্তির পথে। ওখান থেকে এসে মাগরিবের নামাজ পড়লাম। এখানে স্থলবন্দরে সুন্দর একটি মসজিদ হয়েছে, দেখতে অনেক বড় সড়ো। এবার রওনা দিলাম সোনাহাট বাজারের উদ্দেশ্যে। বাজার যেতে যেতেই আমাদের মনে হলো যে সোনাহাট যখন এলাম তখন কিছু একটা পাথর নিয়ে যাই, নুড়ি পাথর। পরে দুইজনে মিলে অনেক চিন্তা ভাবনা করার পরে এই পাথরটি হাতে নিয়েছি, নিয়ে চলে আসলাম সোনাহাট বাজারে। সোনাহাট বাজারে এসে কিছু টুকিটাকি নাস্তা করে নিচ্ছি, ছোলা বুন্দিয়া আর পেঁয়াজু খেয়ে নিলাম।
তারপরে মনে হলো আমার এক ছোট ভাই আছে আনোয়ার, সেও বর্তমানে বাড়িতেই আছে, তাকে ফোন দিলাম। ও আসলো কিছুক্ষণের মধ্যে। ওর সাথে এসে দেখা হলো এই সোনাহাট ডিগ্রি কলেজটাতে। ওকে ডাকা মাত্রই 2-3 মিনিটের মধ্যেই চলে এসেছে। তারপরে ওকে নিয়ে এই সোনাহাট কলেজটা ঘুরে দেখলাম। কলেজটা বেশ সুন্দর করেছে, অল্প একটু জায়গার মধ্যেই অনেক কিছু করার চেষ্টা করেছেন কলেজের প্রিন্সিপাল। কলেজটিতে লাইব্রেরি আছে, টিএসসি আছে, পিকনিক করার জন্য জায়গা আছে, রেডি চুলাও আছে। ঘুরে ঘুরে দেখলাম রাতের বেলা। পরে আনোয়ার আমাদেরকে নাস্তাও খাওয়ালো। এখন ওর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি যাওয়ার পালা। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।